Radhe Radhe, good morning, welcome back to my channel. কেমন আছো বন্ধুরা? আশা করছি সবাই তোমরা ভালো আছো, সুস্থ আছো, আমরাও খুব ভালো আছি। তোমাদের সকলকে নতুন আরেকটি ব্লগে জানাচ্ছি অনেক অনেক স্বাগত। সকালে ওদের টিফিনটা বানাচ্ছি, সেখান থেকে আজকে ভিডিওটা শুরু করতে পারলাম। তো ম্যাকরনি তো প্রথমে সেদ্ধ করে রেখে দিয়েছিলাম জল ঝরিয়ে, তারপরে তেলের মধ্যে একটুখানি আলু, কাঁচা লঙ্কা, টমেটো ফ্রাই করে নিয়েছি। একটা বড় সাইজের টমেটো দিয়েছি, অর্ধেকটা মতো আলু আর কাঁচা লঙ্কা। তারপরে আমি দিয়ে দিয়েছিলাম নো গার্লিক নো অনিয়ন সসটা। তারপরে আবার ম্যাকরনিটা দেওয়ার পরে আরও একটু সস দিলাম। তারপরে দিলাম গোলমরিচের গুঁড়ো, তার সাথে দিয়ে দিলাম এখানে একটা চিজের কিউব ঘষে দিয়ে দিলাম। চিজ দিলে পাস্তা কিন্তু দারুণ টেস্টি হয়। এবারে এটাকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে দেবো। তো তারপরে ব্যাস রেডি হয়ে গেল ম্যাকারনি পাস্তা। তো আমার কাছে এক বন্ধু এই পাস্তা রেসিপিটা বলেছিল শেয়ার করতে, তো আজকে মোটামুটি শেয়ার করলাম। আমি কিন্তু পাস্তা এইভাবেই বানাই, তবে হ্যাঁ যদি সবজি আরও এক্সট্রা থাকে, ক্যাপসিকাম, গাজর, বিনস, সেগুলো আরও দিয়ে থাকি। এর মধ্যে সব কিছুই দেওয়া যায়, যেরকম আমরা নুডলসে বা চাউমিনে দিয়ে থাকি সেরকম সব রকম সবজি এখানে দেওয়া যায়। তো এই যে প্যাক করছি এটা হচ্ছে মিষ্টুর টিফিন, যেখানে দুভাগে পাস্তা দিয়েছি। তো যেহেতু ও টিফিন শেয়ার করে ওর ফ্রেন্ডের সাথে, তার জন্য ওকে একটু এক্সট্রা করে দিয়ে দিই যাতে ওর ভাগে কম না পড়ে। সাথে স্মল ব্রেকের জন্য দিয়েছি 4টে বিস্কিট আর দুটো ওই আমুলের চকলেট দিয়েছি, যেটাতে অতটা ক্যারামেল থাকে না, এটা কিন্তু ভালো। আর এই যে এটা হচ্ছে গোপালের জন্য, মুসম্বিটা মিষ্টু যেহেতু খায় না তাই মুসম্বি ওকে দিতে পারলাম না, তো গোপালই শুধু একা ফ্রুটস নিল, সাথে একটা ওই চকলেট দিয়ে দিয়েছি। তো এই হলো ওদের টিফিন রেডি। তো এবারে ওদেরকে রেডি করব। তোমরা অনেকে ভাবতে পারো যে চকলেটটা স্কুলে অ্যালাউ করে না, না চকলেট স্কুলে অ্যালাউ করে না। তবে হ্যাঁ সেটা যদি সেই রকমটা, যেরকম এখন যদি একটা ডেয়ারি মিল্ক দিয়ে দেওয়া হয় তাহলে হয়তো ম্যামেরা বকবে, সেই রকমটা আমি দিতেও পারবো না। সেক্ষেত্রে গোপাল নিজেই বারণ করবে, বলবে মা একদম দেবে না, ম্যাম বকবে। তো ওটা ওরা নিজেরাও বুঝে গেছে কোন খাবারটা নিলে ম্যাম কিছু বলতে পারে বা অবজেকশন করতে পারে। তো এখানে গোপালকে রেডি করিয়ে দিলাম। এবারে মিষ্টুর চুলটা বেঁধে দেবো। মিষ্টু মানে রেডি হয়ে গেছে, ইউনিফর্ম পরে নিয়েছে। এবার বাকিটা ওকে রেডি করিয়ে দেবো। সকালবেলার আমার প্রথম ডিউটি হলো ওদের পেছনে এই যে সময়টা দেওয়া। তো মানে এটা অনেকটা চাপের এই সময়টা আর কি কাটে। এই যে একদিক দিয়ে মা খাইয়ে দিচ্ছে খাবারটা, আমি মাকে হাতে ধরিয়ে দিলাম, মাকে বললাম তুমি খাইয়ে দাও, আমি এদিকে ওর চুলটা বেঁধে দিই। আর এদিকে মিষ্টু আবার একটা হোমওয়ার্ক করবে, ও ভুলে গেছিলো কালকে রাতে করতে, তো সায়েন্সের, তো সেটা আবারও করে নিচ্ছে, মানে স্কুলে গিয়ে তো আবার ম্যামকে দিতে হবে, সাবমিট করতে হবে, সেটা আবারও করে নিল। বেশি একটা কাজ ছিল না বলেই করে নিতে পেরেছে। তারপরে ওদের স্কুলে পাঠিয়ে দেওয়ার পরে এখন আমি বসিয়ে দিয়েছি চা। এদিকে হাজব্যান্ডও ওদের স্কুলে দিয়ে চলে এসেছে, তো ও আসার সাথে সাথেই বলছে চা বসিয়েছো, চা বসিয়েছো? আমি বললাম যে হ্যাঁ বসিয়েছি। তো এখন এই যে লিকার চাটা নামিয়ে দেবো, তারপরে আমি একটু দুধ চা করে নেব। এখন সন্ধ্যাবেলার দিকটা দেখবে আমি সেরকম একটা ব্লগ মানে শেয়ার করি না, কারণ সন্ধ্যাবেলার দিক যেদিনকে ওদের ম্যামের পড়ানো থাকে না সেদিনকে তো আমাকে বসতেই হয়। আর ম্যামের পড়ানো থাকলেও মানে ও তো পড়িয়ে চলে যায় মোটামুটি 8টার মধ্যে, তারপরে ওরা উঠে হয়তো কিছু খাবার খেলো, একটুখানি রেস্ট নিয়ে আবার একটুখানি বসতে হয়, কারণ তারপরে হয়তো হোমওয়ার্ক থাকলে সেগুলো করে স্কুলেরগুলো। আর ওদেরকে আবার মানে মিষ্টুর ম্যাম আবার মিষ্টুর মানে ম্যাথসের হোমওয়ার্কটা করিয়ে দিয়ে যায় প্রতিদিন। ও স্কুলেরটা নিজে থেকেই বলে যে আমার কাছেই করে নাও, তো এটা খুব ভালো হয়েছে একদিকে। প্রতিদিন ওদের স্কুল থেকে তো হোমওয়ার্কটা দেয় ম্যাথসের, সেটা ওদের ম্যাম করিয়ে দেয়। আর বাকি যে আদার সাবজেক্টগুলো আছে, যেরকম বেঙ্গলিটা আমি পড়াই, বেঙ্গলি আর হিন্দি আর কম্পিউটারটা আমার কাছে করে, তো প্র্যাকটিক্যালটা শুধু স্কুলেই করতে পারছে, এখন বাড়িতে যেহেতু কম্পিউটার আমাদের নেই, তো সেই কারণে এই যে আমার জন্য স্পেশাল চা আর বিস্কিট। তারপরে এই যে নিয়ে নিয়েছিলাম একটু ব্রেকফাস্টের জন্য এই ম্যাকরনি, তো বেশি বানিয়ে ফেলেছিলাম, আসলে ইচ্ছাকৃতভাবে বেশি বানাইনি যে খাবো এই হিসেবে প্ল্যান করে আজকে বেশি রান্না হয়ে গেছে, মানে সেদ্ধ করার পরে দেখছি এতটা কি করে হবে, তো তখন দেখলাম যে আমি আর মা তাহলে ভাগ করে খেয়ে নিই।
তো এখন রান্না বসিয়ে দিলাম, দেখো ভাতের জলটা বসিয়েছি, জলটা একটু ফুটতে শুরু করলো, তারপর চাল দেবো। এখানে চাল ভিজিয়ে রেখে দিয়েছি, একটু উচ্ছে সেদ্ধ দেবো, আলু সেদ্ধ দেবো। আলু সেদ্ধটা মা বললো আলাদা মাখতে ভাজা লঙ্কা দিয়ে, তো সেটাই করব। প্রথমে একটা আলু সেদ্ধ দিয়েছিলাম, ভেবেছিলাম যে উচ্ছে আলু সেদ্ধ একসাথে মাখবো, তো মা বললো আলু সেদ্ধটা আলাদা মাখ ভালো হবে, তো সেই জন্য আলু সেদ্ধটা আলাদা, কারণ ওদের জন্য করবো একটু আলু ভাজা, এই যে মিষ্টর গোপালের জন্য একটু আলু ভাজা হবে ওদের একার মতো, আর আমাদের জন্য আলু সেদ্ধ মাখা হবে, সে ওরা যদি একটু খায় খাবে না। সেদ্ধ ভাজা ডাল আর এই গাটি কচু আলুর তরকারি। আর এই যে বাদামগুলো রোদে দিয়েছিলাম, তো রোদটা না সেরকম কড়া নেই আজকে, তো মেঘলা মেঘলা রয়েছে, মাঝখানে একটু রোদ উঠেছিল তখন দিয়েছিলাম, তো বাদামগুলো না ছাতা পড়ে যাচ্ছিলো, তো দিয়েছি, এখন একটু ঠিকঠাক লাগছে, কয়েকটা বেছে বেছে ফেলে দিলাম, আর একটু রোদ লাগালে ভালো হবে। আর এই যে এখানে এতগুলো বাসন মাজলাম, বাসনগুলো সব মেজে রেখেছি, আজকে আর শেয়ার করিনি, তো এই যে বাসনগুলো মেজে এখানে রেখেছি। আর তো চলো রান্না করিনি এখন আপাতত, আর রান্নাঘরে এখন আর কোনো কাজ নেই, এখন শুধু রান্না করা ছাড়া। এই যে হাঁড়িতে জল রেখেছিলাম, হাঁড়িতে যেহেতু ওদিকের কলটা আমার খুলবে, তখন ওই আগের জলটা চালু ছিল, তো হাঁড়িতে জল রেখেছিলো ধোয়ার জন্য, তখন কল দিয়ে সরু জল পড়ছিলো, তো এখন ঠিক আছে। আমাদের ঠাকুরের জন্য তুলসীভোগ চাল নিয়ে যাবে মা এটা ওপরে, আর এই যে বাতাসার প্যাকেট তা মা নিয়ে যাবে। আর এই যে এই কলাটা আজকে নিয়েছে, এক মানে কতগুলো আছে কি জানে, যাই হোক এই কলাটা নিয়েছে, 14টা কলা আছে এখানে, তো এটা আমার ঠাকুরের জন্য নেবে, আর বাকি নিচে থাকবে। আর যে কুমড়োটা আজকে নিয়েছে, কুমড়ো আর উচ্ছে আজকে নিয়েছে, বাকি সবজি ছিল মোটামুটি। তো কুমড়োটা এই যে এটা ছাড়িয়ে রেখেছি, এই যে জিনিসটা, এটা দিয়ে না আলু দিয়ে চচ্চড়ি করবো, ভুলে গেছি এটা তোমাদের বলা হয়নি। এইটা এটা দিয়ে আলু দিয়ে টমেটো দিয়ে একটা ঝাল ঝাল চচ্চড়ি করব। এই যে আলু সেদ্ধটা উচ্ছের সাথেই দিয়ে দেবো। এই আলু দুটো দিয়ে এই চচ্চড়িটা করব, তাহলে আলু সেদ্ধ মাখা করতে হবে না।
তো গাটি কচু তরকারি বানানোর জন্য কড়াইতে দিয়ে দিয়েছি সর্ষের তেল, তারপরে একটুখানি জিরে ফোড়ন দিলাম, আর কিছু কিন্তু দিইনি। তো এবারে এর মধ্যে আমি আলুটা ছেড়ে দেবো, তার সাথে গাটি কচুগুলোও দিয়ে দেবো, কারণ দুটোই মোটামুটি একই টাইমে সেদ্ধ হয়, তো সেই কারণে একসাথেই আমি দিয়ে দেবো। দিয়ে এটাকে একটুখানি ভাজা ভাজা হালকা করে বাকি যেরকম মশলা জিরে, আদা, কাঁচা লঙ্কা, একটু টমেটো সব দিয়ে মশলাটা পেস্ট করে দিয়ে দেবো।
এই যে এই টমেটোটাই দেবো, এই সাইজের একটা টমেটো, সাথে দেবো জিরেটা গোটা দিইনি, আমি বলেছিলাম প্রথমে জিরে গোটা দেবো, তারপরে জিরের গুঁড়ো দিয়েই করেছি, কারণ গুঁড়োটা এই যে গুঁড়োটা অনেকটাই রয়েছে, আরও 2-3 প্যাকেট জিরের গুঁড়ো রয়েছে, তো সেই জন্য জিরে আমি বাটা দিলাম না। তো যাই হোক, মশলাটা আমি ওই আদা, টমেটো, কাঁচা লঙ্কা আর দিয়ে পেস্ট করে নিয়েছিলাম, বাকিগুলো এখানেই আস্তে আস্তে দিয়ে দেবো। তো দেখলাম যে হলুদটা শেষ হয়ে গেছে, আবার এই হলুদটা দেখলাম ঢেলে নিই। আর আমি তো এখন এটার মধ্যেই সমস্ত মশলার প্যাকেটগুলো রাখি, আমার সুবিধাও হয়। আর এই কন্টেনারটা আমি এমনি ব্যবহার করি না, কারণ মশলা একটার সাথে আরেকটা মিশে যেত। আর এই ক্যাপটাও নষ্ট হয়ে গেছে, একদম সেই পাতলা একটা মানে ফাটলও ধরে গেছে আর পাতলা কেমন একটা হয়ে গেছে। তো দেখলাম আপাতত চলুক, এর মধ্যে মশলার প্যাকেটগুলো এখন আপাতত রাখি আমি, আর বাকি ছোটো ছোটো বাটিগুলো ওরা খেলতে নিয়ে নিয়েছে, খেলনা বাটি খেলে। তো আমি একটা অন্য অন্য মশলার আমি কিছু কেনার ইচ্ছে আছে, সেটা পরে, এখন না, এখন যা আছে অনেক আছে, কোনো অসুবিধে নেই। তো ভাগে ভাগেই মশলাগুলো রেখেছি। তো এখানে এটা একটু বড় কৌটো, তো মোটামুটি এর মধ্যে এই 100 গ্রামের যে হলুদের প্যাকেট, এটা কিন্তু 3 প্যাকেট মতো ভালো মতো ধরে যাবে, 3-4 প্যাকেট ধরেই যাবে। কিন্তু আমি এখানে 2 প্যাকেট মতো ঢাললাম। আর যখন ওই বড় প্যাকেটগুলো আনে অনেক বড়, সেটা আবার অর্ধেক অর্ধেক করে ঢেলে রাখতে হয়। তো এগুলো যেহেতু একটু ছোটো প্যাকেট, তার জন্য 2 প্যাকেট ঢেলে নিলাম। তো আমি চালটা এখন সব সময়ের জন্য ভিজিয়ে রাখি, তো কম বেশি কোনো দিন হয়তো একটু বেশি আগে সকাল সকাল ভিজিয়ে ফেললাম ঘুম থেকে উঠে, কোনো দিন হয়তো একটু লেটে ভেজালাম, কিন্তু চাল ভিজিয়ে রাখি। ভিজিয়ে রাখলে চালটা আর কি মানে ভালো হয় আর কি রান্নাটা। আর এই ছোটো হাঁড়িতেই রান্না করি, একবেলার ভাত যখন রান্না করি ছোটো হাঁড়িতেই করি। আর এমনিতে ওপরে যেহেতু ঠাকুরকে অন্ন ভোগ দেওয়া হয়, সেক্ষেত্রে একজনের মতো অন্ন এক্সট্রা থাকে প্রসাদ, সেটা তো মা নিচে নিয়ে আসে, মিশিয়ে নিয়ে, আমি আর মা বেশিরভাগটা মিশিয়ে নিয়ে নিই, মানে প্রসাদ সবার মানে সবার খাবারের মধ্যেই অল্প অল্প প্রসাদ মিশিয়ে দিই, তো সবারটাই প্রসাদ হয়ে যায়। আর তারপরে বাকিটা আমি আর মা নিয়ে নিই। তো সেক্ষেত্রে ওই জন্য চালটা আরও সেরকম কম করেই রান্না করি। তো এখানে এই যে বাকি মশলাগুলো এবার দিয়ে দিলাম। তো মশলা বাটাটা দিয়ে দিয়েছি, আদা কাঁচা লঙ্কা টমেটোর পেস্ট দিয়েছিলাম, তারপরে ছোটো চামচের 1 চামচ দিলাম ধনে গুঁড়ো, আর মোটামুটি 1 চামচ দিলাম জিরের গুঁড়ো, এখানে হাফ চামচ মতো হলুদ দিলাম, আর বাকি স্বাদ অনুসারে যেরকমটা আর কি তরকারিটা মানে হবে সেই রকম লবণটাও দিয়ে দিলাম। দিয়ে এবার একটু ভালো করে কষিয়ে নেবো, কষিয়ে নিয়ে জল দিয়ে দেবো। অনেক সময় শুকনো শুকনো মাখা মাখা করি, কোনো সময় একটু পাতলা করে তরকারিটা করি। তো আজকে মোটামুটি সেরকমই করলাম, একটুখানি ওই রসা মতোই করছি আর কি। তো যাই হোক, এবার এটাকে ঢাকা দিয়ে রাখবো, ফুটে উঠলে ঢাকা দিয়ে দেবো। দিয়ে তারপরে
মোটামুটি রান্নাঘরটা একটু গুছিয়ে নেবো, আমার তো রান্না প্রায় হয়েই গেল। তো এবারে আমি কুমড়োর বোকাটা রান্না করব আলু দিয়ে চচ্চড়ি। তো সেটা করে তারপরে ওই ঠাকুরের জন্য দুটো তরকারি দিয়ে আসবো, ওই গাটি কচুর তরকারিটা আর হচ্ছে কুমড়োর বোকা দিয়ে ও চচ্চড়িটা, ওটা তাড়াতাড়ি হয়েই যাবে। দিয়ে এসে তারপরে আর কি বাকি ডালটা রান্না করব, তো তাহলেই হয়ে যায়। তো এই যে এখন ঠাকুরের বাটিতে আর কি তুলে নিচ্ছি, ওপর থেকে বাটি নিয়ে এসেছি ভোগের বাটি। আর তো চলো এখন এগুলো সব রেডি করে নিই। আর আমি কিন্তু সকালে সব মানে প্রতিদিন সকালে একবার স্নান করি, মানে সেটা আমি ধরো প্রপার শ্যাম্পু সাবান দিয়ে স্নান না করলেও একরকম স্নান আমার সকালবেলা হয়ে যায়। তারপরে সমস্ত সংসারের কাজ করে আবারও একবার স্নান করি।
তো এখানে ঠাকুরের ভোগের জন্য তুলে নিলাম। এবার বাকি আরেকটা জিনিস করবো, সেটাও দেবো, ডাল করতে হবে। আর এই যে বাকিটা এই বাটিতে ঢেলে রেখেছি তরকারি, কেমন হয়েছে দেখতে দেখো। আর আলু ভাজাটা পরে করবো। এখানে 5 ফোড়ন দিয়েছি, সর্ষের তেল দিয়ে রান্না করছি আজকে। আর একটুখানি হলুদ দিয়েছি যাতে ছিটে না আসে। একবারে এখানে নিয়ে নিলাম। প্রথমে আলুটা দিয়ে একটু ভাজা ভাজা করে তারপরে কুমড়োর মানে বুকাপগুলো দেবো। একবারে কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিয়েছি। একটু হিং দিলে ভালো হতো, তো হিংটা বাড়ন্ত, হিং আনা হয়নি। তো লবণ হলুদ দিয়ে দিয়েছিলাম। দেখো আজকে একটু ভয়েস ওভার যাতে কম দিতে হয় সেইভাবে ভিডিও করছি। তো একটু নরম হয়েছে, এবারে আমি এগুলো দিয়ে দিলাম। এবারে এটাকে একটু ঢাকা দিয়ে রাখবো, একটু ভাজা ভাজা হবে। এটা মুগ ডাল করবো কুমড়ো দিয়ে, মুগ ডাল না মটর ডাল করবো আজকে। এবারে লবণ টবণ সব দেওয়া হয়ে গেছে, আর সেটা শুধু জিরে গুঁড়ো দেবো, ব্যাস। তারপর ঢাকা দিয়ে রাখবো লো ফ্লেমে। ঠিক আছে, তো চলো এটা করে নিই, পরে রান্নাটা করে একবারে ফাইনাল লুকটা দেখিয়ে দেবো। আজকে আর কিছু শেয়ার করছি না এখন।
এই যে এটা এখন রেডি হয়ে গেছে, এক ফোঁটা কিন্তু চিনি দিয়েছি লাস্টে। তবে একটা জিনিস আমি ভুলে গেলাম, যেটা হচ্ছে একটা টমেটো দেবো ভেবেছিলাম ঝিরিঝিরি করে, সেটা একদম ভুলে গেলাম। ঢাকা দিয়ে চলে গেছিলাম যেহেতু রান্নাঘর থেকে, তারপরে মনেই নেই আর, এসে নাড়াচাড়া দিয়ে তারপর নামিয়ে ফেললাম। তবে হ্যাঁ, এটা অল্পই পরিমাণে হয়েছে। আর তো এই যে এটা পুরোটাই আমি এখন ঠাকুরের ভোগে দিয়ে আসছি আর কি। তারপরে তো ভোগের অবশেষ প্রসাদ তো তখন তো আমি আর মাই মানে পাবো আর কি, আর তো ওরা তো আর খাবে না। আর এই যে ডাল করলাম, তারপরে কুমড়ো দিয়ে ডাল, তো হয়ে গেল রান্নাবান্না কমপ্লিট। তো ঠাকুরের জন্য সব কিছু যখন দিয়ে আসলাম, মা বললো ফুলটা ফ্রিজে আছে, ফুলটাও দিয়ে যা। তো তাড়াতাড়ি করে এখন ফুলটা মাকে ওপরে দিয়ে আসি। তো তারপরে নিচে এসে আমার কাজ আছে যেগুলো হচ্ছে ঘর মোছা। এ দেখো মা সব রেডি করছে, এখনও পুজো শুরু করেনি। তো আমার এদিকে কিন্তু ভোগের সব কিছু দেওয়া হয়ে গেছে। এখন এই যে ফুলটা দিয়ে যাচ্ছে, মা তুলসী পাতা রেডি করেছে, এখন পুজোয় বসবে। পুজো করে তারপরে মা ভোগ দেবে আর কি।
তো তারপরে এই লাস্ট কাজ আমার, আমি মাথায় কিন্তু হেনা দিয়ে নিয়েছিলাম। হেনা দিয়ে মোটামুটি 1 ঘন্টা তো হেনাটা রাখবো, তার মাঝখানে আমি সব কাজগুলো সেরে নিয়েছি। এই যেমন ঘর মুছে নিলাম, ঘর মোছাটাই শুধু বাকি রেখে দিয়েছিলাম যে একবারে ঠাকুরের রান্নাটা কমপ্লিট করে তারপরে আমি ঘর মুছবো। তো এখন এই যে ঘর মুছে নিচ্ছি, ঘর দোর মুছে তারপরে আমাকে আবার স্কুলে যেতে হবে। স্নান করে যাব হচ্ছে স্কুলে, গোপালকে স্কুল থেকে আনবো, গোপালকে এনে আবারও আমাকে যেতে হবে আরও একবার মিষ্টুকে আনতে। তারপরে আমি শান্তিতে একটু বসতে পারবো খাওয়া দাওয়া করে। তো এখন মাথাটা ধোবো, তারপরে মানে মাথা ধোবো বলতে হেনাটাকে ভালো করে ধুয়ে স্নান করতে হবে। আজকে শ্যাম্পু করব না, তবে আমি ইদানিং হেনাটাই ব্যবহার করছি। চুলে কালার করা বন্ধ করে দিয়েছি, যার জন্য চুলগুলো আমার একটু লালটে লালটে লাগতে পারে তোমাদের কাছে, সেটা কিন্তু ভেবো না যে কালার করেছি, না, হেনা দিলে চুলের কালারটা ওই রকমটাই কটা লাগে দেখতে। তো এবারে আমি এই যে ঠাকুরের পুজোটা করে নিচ্ছি, চলো ভিডিওটা দেখতে থাকো।
হ্যালো ফ্রেন্ডস, তো এইমাত্র গোপালকে স্কুল থেকে নিয়ে আসলাম। এই যে এসেই ফোনটা নিয়ে, মানে সকাল থেকে ফোনটা পাইনি, আর আমি এখন ওকে সেরকম একটা ফোন দেখতে দিই না। তো এই যে এখন ফোনটা হাতে নিয়েছি কিছুক্ষণের জন্য, আর তারপরে স্নান করাবো। এসেই তো স্নানটা করানো যায় না, গরম থেকে এসেছি। আর আজকে কিন্তু ওয়েদারটা বেশ ভালো। বাবা স্কুলে খুব হাওয়া পেয়েছিস না আজকে?
অনেক জোরে হাওয়া হয়েছে।
ওদের জানলা দিয়ে উপরে তো, উপরে দোতলায় তো ক্লাসটা, তো প্রচণ্ড হাওয়া। আর ওদের ওদিকটা না, স্কুলের দিকটা হাওয়াটাও বেশি, মানে যত টোটো নিয়ে ওদিকটা এগিয়ে যাচ্ছিলাম সে কি হাওয়া। আমাদের এদিকেও যদিও হাওয়াটা আছে, কিন্তু ওদিকটা যেহেতু ফাঁকা তো তার জন্য আরও বেশি। ওয়েদারটা বেশ ভালো। তোমাদের সাথে রান্নাটা শেয়ার করলাম যতটা পারলাম। তারপরে ঘরগুলো মোছা বাকি ছিল, ঘরগুলো সব মুছলাম, মুছে স্নান করে তাড়াতাড়ি করে চলে গেছি ওকে স্কুল থেকে আনতে। আর চুল দিয়ে রীতিমতো জল পড়ছিল, হেনা দিয়েছি চুলে আজকে, আজকে শ্যাম্পু করিনি, হেনা দিয়েছি। হেনা দিয়ে চুলটা কোনো রকম আসতে একটু সিঁদুর পরে চলে গেছি ক্লিপ দিয়ে আটকে। আর আমি টোটো করে যাচ্ছি, পিঠের মধ্যে ভিজে যাচ্ছে, মানে ট্যাপ ট্যাপ করে চুল দিয়ে জল, চুলের আগা দিয়ে, মানে পিঠটা ভিজছে বুঝতে পারছি। তো ওই টোটোতেই আবার চলে আসলাম ওকে নিয়ে, ছুটি হয়ে গেছিলো আর কি। আর রান্না তো দেখেই নিয়েছো কী কী রান্না করেছি, তোমাদের লাস্টে মনে হয় শুধু ডাল আলু ভাজাটা দেখানো হয়নি, এছাড়া তো সব দেখিয়ে দিয়েছি কী কী রান্না করলাম। মানে কুমড়ো দিয়ে ডাল, আলু ভাজা, গাটি কচু আলুর তরকারি, আর ওই কুমড়োর বুকাটা দিয়ে আলু দিয়ে চচ্চড়ি। আচ্ছা টমেটো দিতে ভুলে গেছিলাম, টমেটোটাই মেন, ওটাই ভুলে গেছি, কিন্তু ভালোই হবে, আর টমেটো ছাড়াও খারাপ হবে না, ঠিক আছে। তো এই হলো আজকে দুপুরের পাঠ। এখনও ধরো ওকে খাওয়াবো, স্নান করাবো, খাওয়াবো, তারপরে একটু বসতে পারবো কিনা জানি না, আবার সেই মিষ্টুকে আনার টাইম হয়ে যাবে, আবার বেরিয়ে যেতে হবে আমাকে, যেহেতু আজকে হাজব্যান্ড বাড়িতে নেই, ও থাকলে আমার এই কষ্টটা হয় না।
তো ওকে নিয়ে আসবো, তারপরে আমরা সবাই মানে আমি, মা, মিষ্টু খাবো, খাওয়া দাওয়া করে তারপরে একটু রেস্ট নেবো, তখন আর কি এডিট করতে পারবো। আর আজকে যেহেতু ওদের দিদিমণি আসা নেই, দিদিমণি আসা থাকলে তখন আবার একটু তাড়া থাকে, হয়তো কিছু হোমওয়ার্ক বাকি থাকলে ওটা আবার বসে বসে করে, আমাকে করিয়ে দিতে হয়। মাঝে মাঝে এরকম হয়, কিছু কিছু হয়তো রাতের বেলা কমপ্লিট করতে পারলো না, যেদিনকে পরপর থাকে পড়ানোটা, ধরো ও ছুটি দিতে দিতে 7:45 8টা হয়ে যায়, তারপরে হয়তো স্কুলের কোনো কাজ থাকলো করলো, বা যে কাজগুলো দিল সেগুলো পুরোটা করতে পারলো না, কিছু বাকি রেখে দিল। মিষ্টু তো স্কুলে গিয়ে করে নেয় মানে ক্লাসের ফাঁকে, কিন্তু ও তো আর সেটা হয় না, ওর কিছু বাকি থাকলে আমাকে আবার সেটা করিয়ে দিতে হয় বসে থেকে। তো সেটা করে তারপর একটু রেস্ট নেওয়া যায় আর কি। রেস্ট আর নেওয়া যায় না, কারণ 1 ঘন্টার মধ্যে আবার পড়ানোর টাইম হয়ে যায়, পড়াতে চলে আসে 5টার সময়। তো মোটামুটি ওরা ধরো বিছানায় যেতে যেতেই 3:30 3:45 বেজে যায়, তারপরে 1 ঘন্টা কি বিশ্রাম আর হয়, ঘুম হলে তো আর ঘুমটা ভাঙবে না, সেজন্য। তা আমি বললাম আজকে পড়ানো নেই, আজকে একটু ঘুমাস আর আমাকে একটু কাজ করতে দিস, ঠিক আছে? তো চলো পরে কথা হচ্ছে তোমাদের সাথে আবার।
তো এখন কিন্তু বেজে গেছে প্রায় রাত্রি 9টার কাছে বাজে এখন। তো রাতের বেলা আমার হাজব্যান্ড আবার বাড়িতে আসার সময়, কলকাতা থেকে ফেরার সময় আবারও খাবার নিয়ে এসেছিলো, যেটা আগের দিন ওরা খেতে চাইছিল কচুরি, বিমলার কচুরি, মানে এটা আর কি টিফিনে খাওয়ার কথা ছিল সন্ধ্যাবেলার খাবারে, সিঙ্গারার পরিবর্তে কচুরি খাওয়ার ইচ্ছে হয়েছিল, বিশেষ করে মিষ্টু গোপালের। আমি বলেছিলাম দিনের বেলার দিকে তাহলে রাতে আর ভাত খেতে হবে না, তাহলে কচুরি খাওয়া হবে, কিন্তু আগের দিন অনেকটা লেট হয়ে যায়, আমার হাজব্যান্ড কাজে ব্যস্ত ছিল, সেই জন্য আর কচুরিটা আনতে পারিনি টাইমলি। তো আজকে একেবারে আগে আগে নিয়ে চলে এসেছে, তো দেখলাম ঠিক আছে তাহলে আজকে কচুরি খাওয়া হোক, অনেকগুলো নিয়ে এসেছে, তো একদম রাতের খাবার হিসেবে অনেকটা, সবার জন্য 4টে করে কচুরি নিয়ে এসছে একদম। তো ওদিকে তো মা বলছে আমি খাবো না, আমি মাত্র 1 পিস খাবো। তো মা প্রথমে বলছিল খাবেই না, তা আমি বললাম ঠিক আছে 2 পিস তো খাও। মা বলছে আমি কটা অন্য মানে ভাত খেয়ে নেবে আর কি। তো আমি বললাম ঠিক আছে তুমি মিলিয়ে মিশিয়ে খাও। তো মা ওই দু পিস খেয়েছিল, তারপরে বাকি ভাত খেয়েছিল। আর এদিকে ও 4টে করে বলেছিলাম আনতে, তার মধ্যে ও আরও বেশি এনেছে, মানে 4টে করে অ্যাকচুয়ালি আমরা 5 জন 20টা আনতে হয়, ও 22টা কচুরি নিয়ে এসেছে, মানে দুটো আরও এক্সট্রা এনেছে। তো কি করব, তো ওরা তো পেট ভরে খাক, ওদের খিদে পেয়েছে, ওদেরকে ওই জন্য 4টে করেই একবারে দিয়ে দিলাম। তারপরে মাকে 2 পিস দিয়েছিলাম, আর বাকিগুলো সব ছিল। তারপর লাস্টে আমি আর আমার হাজব্যান্ড খেয়ে শেষ করতে পারছি না, মানে আমরা যখন খাচ্ছিলাম তখন অ্যাকচুয়ালি ঠান্ডা হয়ে গেছে। আর কচুরি এমনই একটা জিনিস যেটা কিন্তু গরম গরম বেশি ভালো লাগে। এমনিতেই বিমলা কচুরি খুব টেস্টি, তবে হ্যাঁ এগুলো দিনের বেলা খাওয়াটাই ভালো, রাতের বেলা খাওয়ার থেকে আমি বলবো। ফুলকপির তরকারির অপূর্ব সেন্ট। তো এই সমস্ত খাবার একদিকে দিনের বেলা খাওয়াটাই বেশি ভালো আর কি, আমি তো এটাই বলবো। তো যাক, শখ ছিল আজকে রাতের খাওয়া দাওয়া হলো এই পর্যন্ত। আজকে ভিডিওটা ভালো লাগলে লাইক করো, সবাই ভালো থেকো, রাধে রাধে।